আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, এই রান্নাটা অনেকে খেতে অনেক পছন্দ করে, আবার অনেকেই আছে এই রান্নাটা একদমই পছন্দ করে না। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে দেখাবো চ্যাপা শুটকির ভুনা ভর্তা। চ্যাপা শুটকি আসলে সবাই পছন্দ করে না, আমি দেখেছি কিছু মানুষ খুবই পছন্দ করে, তার মধ্যে আমি একজন। শুটকি প্রেমিকদের জন্য আজকে এই রান্নাটা। তো এখানে আমি প্রথমে chepa shutki নিয়ে নিয়েছি। চ্যাপা শুটকিটা আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা কিন্তু গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা পানিতে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলে উপরের যে এটার আইসগুলো আছে এটা কিন্তু নরম হয়ে আসবে। আর এখন আমি হাত দিয়ে এটা একটু পরিষ্কার করে নিব। তারপরে আমি কেচির সাহায্যে এটার সাইডের যে পাখাটা আছে এবং মাথাটা আছে এটা কিন্তু কেটে দিব। আর মাথাসহ এই ভর্তা ভুনাটা করলে তিতা হয়, এটা অবশ্যই কেটে আপনারা ভর্তাটা করবেন, এতে করে কিন্তু অনেক ভালো লাগবে। তারপরে আমি খুব ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। এখন দেখাবো ব্লেন্ডার জারে আমি এখানে আগে থেকে বেশ কিছু শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, আস্ত কিছু কাঁচা রসুন দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেশ কিছু পেঁয়াজ কুচি, প্রায় 3টার বড় সাইজের পেঁয়াজ কুচি আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এটা প্রথমে আমি পেস্ট করে নেব। আর ভিডিওতে অলমোস্ট দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। আপনারা কিন্তু এটা পাটাতেও করে নিতে পারেন, কিন্তু আমি আজকে পুরো রান্নাটা ব্লেন্ডারে মানে পেস্টটা করে দেখাবো। তারপর যে চ্যাপা শুটকিটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, চ্যাপা শুটকিটা দিয়ে আবারও ব্লেন্ড করে নিলাম। আর খুব মানে একটা পেস্টটা কিন্তু অনেক মানে একদম মিহি হয়েছে। যাই হোক, কোনো কাটা লাগার ভয় নেই। কড়াই এখানে আমি তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা অনেকটাই এখানে দিয়েছি আমি, প্রায় এক বাটি পরিমাণ, 3টার মতন পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। আর এই যে ভুনা ভর্তাটা আছে চ্যাপা শুটকি, এটার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা অবশ্যই একটু বেশি পরিমাণ লাগে, রসুনও লাগে। আর এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে আমার কাছে ফ্লেভারটা একটু ব্যতিক্রম লাগে, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টে কী কী দিয়েছিলাম অবশ্যই ভিডিওতে আপনারা দেখেছেন। তো পেস্টটা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এখানে একটা কথা বলে রাখি, যেহেতু টমেটোটা কিন্তু এটা ভুনা করতে, তারপর খুব ভালোভাবে আমি এটা মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে দেখতে, এখন কিন্তু তেল কিন্তু ছেড়ে আসেনি, তেলটা কিন্তু ছেড়ে আসবে। তো এখানে আমি কিছু মানে আস্ত রসুন দিয়ে দিব। তারপরে যে ব্লেন্ডার জারটা সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা জাস্ট একটু মানে সিদ্ধ করে নিব। আর এখানে তেল কিন্তু উপরে উঠে আসবে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই যে দেখতেছেন যে তেল কিন্তু উপরে উঠে এসেছে। আর এটা অনবরত নাড়তে হবে। আর ট্রাস্ট মি গাইস, এটা দিয়ে যে এত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছিল, আপনারা বাসায় ট্রাই না করলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে কি মানে একটা মানে অমৃত খেতে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।